ফেরাউন বেঁচে ছিল সাড়ে নয় শত বৎসর। কোন কোন কিতাবের ভিতরে আসছে এর চাইতে বেশি হবে। দেখেন, এই ফেরাউন সাড়ে নয় শত বছর পৃথিবীতে বেঁচে ছিল, একদিনও তার সর্দি হয় নাই, একদিনও তার অসুস্থতা বোধ হয় নাই, কাশি হয় নাই, যাতে কথা বলতে না পারে, আল্লাহ যদি আমার সর্দি হতো তাহলে তো আমি তোমাকে ডাকতাম। আল্লাহ পাক তাকে অবকাশ দিয়েছেন, তাকে সুযোগ দিয়েছেন। মনে রাখতে হবে, অবকাশ দিয়েছেন আল্লাহ পাক মানুষকে অবকাশ দেন, সুযোগ দেন, ছাড় দেন, কিন্তু আল্লাহ পাক কখনো ছেড়ে দেন না। দেখবেন অনেক শিশু বাচ্চারা দেখবেন, ছোট ছোট ছেলেরা দেখবেন গুড়ি আকাশের দিকে গুড়ি উঠায়, গুড়ি উঠায় না, গুড়ি আকাশের দিকে উঠায়, গুড়িটাকে ছেড়ে দিচ্ছেন, গুড়িটা আকাশের দিকে চলে যাচ্ছে, তারে নারে করে করে গুড়িটা আকাশের দিকে চলে যাচ্ছে। গুড়ি মনে মনে চিন্তা করে আমি তো এখন মঙ্গল গ্রহে চলে যাব, কিন্তু সে জানে না তার লাগাম দিয়ে আরেকটা মানুষের হাতে তার লাগাম রয়েছে। ঠিক তদ্রূপভাবে যারা স্বৈরাচার ফেরাউনের মতো যারা শাসন করেছিলেন, আল্লাহ পাক যাদেরকে অবকাশ দিয়েছিলেন, সাড়ে নয় শত বছর হায়াত দিয়েছিলেন, কিন্তু সে জানে না আল্লাহ পাক যে আসল একজন মালিক আছে, যার হাতে তার আসল লাগামটা রয়েছে। একদিন যখন টান মারবে তখন তার সব কিছু ছিঁড়ে মেরে আল্লাহ পাকের কাছে চলে যাইতে হবে। এই চিন্তাটা আমাদের ভিতরে আসে না। মুনাফিক, অহংকারী, আল্লাহ পাক তাদেরকে সুযোগ দেন, তাদেরকে গুনাহ করার মতো পরিবেশ করে দেন, সুযোগ দেন। কিন্তু এটা আপনি ভাববেন না যে চিরকাল আপনাকে আল্লাহ পাক সুযোগ দিবেন, চিরকাল আল্লাহ পাক আপনাকে অবকাশ দিবেন, বিষয়টা কিন্তু এমন না। যখন আপনি যথেষ্ট পরিমাণের পাপ যখন আপনি করবেন, যখন আপনার পাপ যখন বড় হয়ে যাবে, পাপ যখন গাঢ় হয়ে যাবে, সেই পাপই আপনাকে ঘিরে ফেলবে, সেই পাপই আপনাকে অন্যায়ের দিকে, অপরাধের দিকে আপনাকে ধাবিত করবে। এই জন্যে এই ফেরাউন, তার কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। এই ফেরাউনের কাছ থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। কেমন শিক্ষা আপনি গ্রহণ করবেন? যেই ফেরাউন সাড়ে নয় শত বছর হায়াত পাওয়ার পরে একবারও তার জ্বর হয় নাই, একবারও তার সর্দি হয় নাই, একবারও সে আল্লাহকে আল্লাহ বলে ডাকও দেন নাই। এই ফেরাউন কিন্তু একদিন এই পৃথিবী ছেড়ে চলে গেছে। এই ফেরাউনকে নীল নদের মাঝে সুবায়া মারা হয়েছে। আজকে যারা মনে করেন আমার টাকা আছে, আমার পয়সা আছে, আমার ধন দৌলত আছে, আমার ক্ষমতা আছে, আমার সব কিছু আছে, ফেরাউনের কিন্তু সব কিছু ছিল।
ফেরাউনের ভারী গাড়ি, দ্বন্দ্ব, টাকা পয়সার কমতি ছিল না। যদি আপনি এমনটা মনে করেন তাহলে আপনি ফেরাউনের মতো বসবাস করতেছেন, আপনার দশাও ভবিষ্যতে ফেরাউনের মতো হয়ে যাবে। এই জন্য শিক্ষা গ্রহণ করতে হবে। ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার কখনো করা যাবে না। এই পৃথিবীতে যারাই স্বৈরাচারী করেছিলেন, গাদ্দার ফির পৃথিবীতে বেশি দিন ছিল না, তারপর সাদ্দাত পৃথিবীতে ছিল না, নিজের জান্নাত বানাইছে, আল্লাহ পাকের সাথে সীমা লঙ্ঘন করেছে, পৃথিবীতে ছিল না। এই ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, পৃথিবীতে ছিল না। আবু জাহেল সীমা লঙ্ঘন করেছে, পৃথিবীতে ছিল না। তাদেরকে মানুষ এমনভাবে ঘৃণা করে, ফেরাউন বলেন, নমরুদ বলেন, কারুন বলেন, আবু জাহেল বলেন। আপনি দেখেন এই পৃথিবীতে আমরা অনেক জাতি বসবাস করি, মুসলমান, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, আরো কত প্রজাতির মানুষ আমরা পৃথিবীতে বসবাস করি। কিন্তু দেখেন তাদেরকে মানুষ এমনভাবে ঘৃণা করে, তাদের নামটা পর্যন্ত কেউ রাখতে চায় না। আপনি কি শুনছেন কোন ইহুদির বা কোন খ্রিস্টানের সন্তানের নাম ফেরাউন? আপনি কি শুনছেন কোন মুসলমানের সন্তানের নাম আবু জাহেল অথবা কোন হিন্দু সন্তানের নাম আবু জাহেল? না, তাদের নামটা পর্যন্ত সবাই ঘৃণা করে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক কিভাবে তাদেরকে দুনিয়াতে বেয়াজ্জতি করেছিলেন। এই জন্য কখনো এমনটা করা যাবে না, কখনো ক্ষমতার অপব্যবহার করা যাবে না। যদি করেন তাহলে আপনাদের দশাও কিন্তু তাদের মতনই হবে। এই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমতা দিয়ে তাদের মতো তুমি আমাদেরকে পাপিষ্ঠ বানিয়ে দিও।